Don't forget subscribe my channel.
Hello বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আমি বাংলা থেকে আরবি ভাষা শেখার যে প্রথম ভিডিওটি বানিয়েছিলাম সেটা যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আগের ভিডিওটি ছিল 1 থেকে 20 পর্যন্ত বাংলা থেকে আরবিতে কি বলা হয় সেটা নিয়ে। তো আজকে আমি শেখাবো 20 থেকে 40 পর্যন্ত বাংলা থেকে আরবি সংখ্যাগুলিকে কি বলা হয়। তো 20কে আরবিতে এসরিন বলা হয়, 21কে আরবিতে বলে ওয়ায়েদ এসরিন, 22কে বলে ইতনিন এসরিন, 23কে বলা হয় তালাতা এসরিন, 24কে বলা হয় আরবা এসরিন, 25কে বলে আরবিতে খামসা এসরিন, 26কে বলা হয় সিক্তা এসরিন, 27কে বলা হয় সাবা এসরিন, 28কে বলা হয় তামানিয়া এসরিন, 29কে বলা হয় তিসা এসরিন, 30কে বলা হয় তালাতিন। এই গেল 30 পর্যন্ত বাংলা থেকে আরবি সংখ্যাকে কি বলে। 20 থেকে 29 পর্যন্ত এটা হচ্ছে 20-র ঘরের সংখ্যা, তাই 20কে যেমন এসরিন বলে ঠিক তেমনই 21 থেকে 29 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যার পরে এসরিন কথাটি যোগ হয়েছে। আর একবার ভালো করে বলে দিচ্ছি, শুনুন। এসরিন, ওয়ায়েদ এসরিন, ইতনিন এসরিন, তালাতা এসরিন, আরবা এসরিন, খামসা এসরিন, সিক্তা এসরিন, সাবা এসরিন, তামানিয়া এসরিন, তিসা এসরিন। ইংরেজিতে যেমন 21, 22, 23, 24, 25, দেখুন এখানে ইংরেজি ভাষাতে 20 শব্দটি কমন রয়েছে 29 পর্যন্ত, ঠিক তেমনই আরবিতে 20 থেকে 29 পর্যন্ত এসরিন ভাষাটি কমন রয়েছে। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, এবার 30 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলিকে বাংলা থেকে আরবি ভাষায় কি বলে দেখে নেওয়া যাক। যেমন 30কে আগেই বলেছি তালাতিন বলা হয়। তো এবার 31 থেকে বলছি। 31কে আরবিতে বলা হয় ওয়াহেদ তালাতিন, 32কে আরবিতে বলা হয় ইতনিন তালাতিন, 33কে আরবিতে বলা হয় তালাতা তালাতিন, 34কে বলা হয় আরবা তালাতিন, 35কে বলা হয় খামসা তালাতিন, 36কে বলা হয় সিক্তা তালাতিন, 37কে বলা হয় সাবা তালাতিন, 38কে বলা হয় তামানিয়া তালাতিন, 39কে বলা হয় তিসা তালাতিন, 40কে বলা হয় আরবাইন। এই গেল 30 থেকে 39 পর্যন্ত বাংলা থেকে আরবি সংখ্যাগুলিকে কি বলে। 30 থেকে 39 পর্যন্ত সংখ্যাগুলি যেহেতু 30-এর ঘরের সংখ্যা, তাই আরবিতে তালাতিন কথাটি কমন রয়েছে। যেমন ইংরেজিতে 30 to 39 পর্যন্ত 30 ভাষাটি কমন রয়েছে, ঠিক তেমনই আরবিতে তালাতিন ভাষাটি কমন রয়েছে। তো বন্ধুরা, আজকে আমি 20 থেকে 40 পর্যন্ত বাংলা থেকে আরবি ভাষাকে কি বলা হয় সেটা নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন আলোচনা করব 40 থেকে 60 সংখ্যাগুলি নিয়ে। সংখ্যাগুলো শেখানোর ভিডিও যখন শেষ হয়ে যাবে তারপর অন্য ভাষা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখনকার মতো আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।